আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করে রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদের উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় জবাবি ভাষণে জানিয়েছেন। বিজেপি পরিষদীয় দল বিধানসভার রেকর্ড থেকে মুখ্যমন্ত্রীর মৃত্যুকুম্ভ শব্দটি বাদ দেওয়ার জন্য আবেদন জানিয়ে রাজ্যপালকে স্মারকলিপি দিয়েছে। মহাকুম্ভ মেলাকে মুক্তির মেলা বলে বর্ণনা করেছেন রাজ্যপাল। রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। রাজ্যে গ্রামীণ স্বাস্থ্যের উন্নয়নে বারো হাজার সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী রবিবার পর্যন্ত রাজ্যের বিস্তীর্ণ অংশে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আসছি বিস্তারিত সংবাদে। সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করে রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদ উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন। বিধানসভায় দুদিনের বাজেট বিতর্কের শেষে গতকাল জবাবি ভাষণে তিনি দাবি করেন, এবারের রাজ্য বাজেটের অভিমুখ দৃষ্টান্ত সৃষ্টিকারী। অর্থ প্রতিমন্ত্রী বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও বাজেটে সাধারণ মানুষের জীবনকে সুগম করার পথ নির্দেশিকা রয়েছে। সেই কারণে একদিকে যেমন রাজ্য বাজেটে মূলধনী খাতে ব্যয় বাম আমলের তুলনায় এবার প্রায় সাড়ে চারশো গুণ বেড়ে ছেষট্টি দশমিক ছয় পাঁচ কোটি টাকা হচ্ছে, তেমনই সামাজিক প্রকল্প খাতে বরাদ্দ চোদ্দ গুণের বেশি বেড়েছে। নারী সুরক্ষা এবং সামাজিক উন্নয়নেও বাজেটে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বলে তিনি জানান। রাজ্য বাজেট নিয়ে বিরোধীদের সমালোচনা খণ্ডন করে তিনি বলেন, যারা রাজ্য সরকারের প্রকল্পের সমালোচনা করছেন তারাও এইসব প্রকল্পের সুবিধা নিতে ছাড়ছেন না। অর্থ প্রতিমন্ত্রী অভিযোগ করেন যে স্বাস্থ্য, শিক্ষা, নারী সুরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ রয়েছে। রাজ্য সরকার নিজের কোষাগার থেকে অর্থ বরাদ্দ করে প্রকল্পগুলি চালিয়ে যাচ্ছে। একশো দিনের টাকা না পাওয়ার জন্য রাজ্যে বহু ভুয়ো জব কার্ড থাকার বিরোধীরা অভিযোগ খণ্ডন করেন অর্থ প্রতিমন্ত্রী। এর আগে বাজেট বিতর্কে অংশ নিয়ে বিরোধী পক্ষের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন ক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তোলেন। আলোচনা শেষে বিধানসভায় বাজেট প্রস্তাব গৃহীত হয়। বিজেপি বিধায়ক অভিনেতা হিরণময় চট্টোপাধ্যায় হিরণের বিরুদ্ধে বিধানসভায় স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের বিরুদ্ধে ভুল ও অবমাননাকর তথ্য বিধানসভায় পেশ করার জন্য খড়গপুরের বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনেন অর্থ প্রতিমন্ত্রী। অধিবেশনের দ্বিতীয়ার্ধে নোটিশটি গ্রহণ করা হয়। হিরণময় চট্টোপাধ্যায়কে তাঁর সপক্ষে নথি জমা দিতে বলা হয়েছে।
শিক্ষানীতিতে বদল আনার নাম করে বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের ক্ষমতা কেন্দ্রীয় সরকার কুক্ষিগত করতে চাইছে বলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু অভিযোগ করেছেন। এছাড়া কলেজের শিক্ষক নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যে খসড়া ইউজিসি তৈরি করেছে তা বাতিলের দাবি জানিয়েছেন তিনি। এই মর্মে একটি প্রস্তাব গতকাল রাজ্য বিধানসভায় গৃহীত হয়েছে। প্রস্তাবের উপর আলোচনায় শিক্ষামন্ত্রী বলেন, কেন্দ্রের বিজেপি সরকার শিক্ষা ব্যবস্থা নিজেদের হাতে কুক্ষিগত করতে চাইছে। আলোচনার পর বিরোধী শূন্য বিধানসভায় প্রস্তাবটি গৃহীত হয়। বিরোধী দলনেতা সহ চার বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করার প্রতিবাদে বিজেপি পরিষদীয় দল গতকাল রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে স্মারকলিপি জমা দিয়েছে। পাশাপাশি বিধানসভার রেকর্ড থেকে মুখ্যমন্ত্রীর মৃত্যুকুম্ভ শব্দটি বাদ দেওয়ার জন্য অধ্যক্ষকে নির্দেশ দিতে রাজ্যপালের কাছে আবেদন জানানো হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের সমালোচনা করে সাংবাদিকদের বলেন,
মৃত্যু শব্দ ব্যবহার করে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভার মতো গৌরবের পীঠস্থান, ঐতিহ্যের পীঠস্থান, মর্যাদার পীঠস্থানে মৃত্যুকুম্ভটা যে রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, বিধানসভার রেকর্ডে এটা থাকবে। রাজ্যপাল মহোদয় প্রপারলি স্পিকারকে বলুন এক্সপাঞ্জ করতে, আমরা চাই না রেকর্ডে থাকুক।
বিধানসভার বাইরে গতকালও বিজেপি বিধায়করা বিষয়টি নিয়ে বিক্ষোভ দেখিয়েছেন। বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার হিন্দু বিরোধী নীতি নিয়ে চলছে। মুখ্যমন্ত্রী বিধানসভায় মহাকুম্ভের অব্যবস্থাকেই মৃত্যুকুম্ভ বলে উল্লেখ করেছেন, ধর্মীয় রীতিকে নয়। গতকাল এক সাংবাদিক সম্মেলনে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ একথা বলেন।
মুখ্যমন্ত্রী যেখানে এই মৃত্যু নিয়ে উদ্বেগ প্রকাশ করেন, মৃত্যুকুম্ভ বলছেন, সেই একই ভাষণে মুখ্যমন্ত্রী বলছেন আমি প্রয়াগকে প্রণাম জানাই, শ্রদ্ধা করি। মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন মিসম্যানেজমেন্টটাকে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন সরকারি ব্যর্থতাটাকে, মুখ্যমন্ত্রী আক্রমণ করছেন পরিকাঠামোর অভাবটাকে।
এদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস উত্তরপ্রদেশের প্রয়াগরাজে মহাকুম্ভ মেলাকে মুক্তির মেলা হিসেবে অভিহিত করেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্প্রতি রাজ্য বিধানসভায় এই মেলাকে মৃত্যু মেলা বলে যে দাবি করেছিলেন, তার প্রেক্ষিতে রাজ্যপাল তার প্রতিক্রিয়ায় বলেন,
I feel this Kumbh Mela is Mukti Mela. This Kumbh Mela is Mrityunjay Mela. I see Kumbh Mela as the acme of the culmination of the great heritage which India has. I do not want to enter into a controversy. In a democratic setup, the Chief Minister is entitled to have his own, her own analysis of the any situation based on the political doctrines which they uphold.
Kolkata পুরসভায় গতকাল দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের ব্যয় বরাদ্দের বাজেট পেশ করা হয়েছে। পুরভবনে বাজেট পেশ করেন মেয়র ফিরহাদ হাকিম। এবারের বাজেটে ঘাটতির পরিমাণ একশো চোদ্দ কোটি বাহাত্তর লক্ষ টাকা। শহরবাসীর জন্য আরও উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে পরিশ্রুত জল সরবরাহ, নিকাশি, সড়ক উন্নয়ন ও সংরক্ষণ, উত্তরণ পরিষেবা বা বস্তি পরিষেবা, বর্জ্য ব্যবস্থাপনা, বাণিজ্যিক প্রকল্প খাতে ব্যয় বরাদ্দ বাজেটে বাড়ানো হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তেইশে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনিশতম পর্ব। অনুষ্ঠানটি সকাল এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, এআইআর নিউজ ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে সম্প্রচার করা হবে। A I R news, D D news, P M O এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি শোনা যাবে মন কি বাত। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে বদ্ধপরিকর বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবারও জানিয়েছেন। গতকাল নিউটাউনে এক হাজার একশো শয্যার একটি সুপার স্পেশালিটি হাসপাতালের শিলান্যাস করে তিনি বলেন, গত কয়েক বছরে রাজ্য সরকার স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত হয়েছে। গ্রামীণ স্বাস্থ্যের উন্নয়নে আগামী বছর রাজ্যে আরও বারো হাজার সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। সরকার মাতৃহারা নবজাতকদের জন্য মধুর স্নেহ নামে একটি প্রকল্প চালু করেছে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন।
আমাদের স্বাস্থ্যসাথী স্কিম প্রায় ন কোটি মানুষের সাথে যুক্ত। পরিবারের যিনি লেডি মেম্বার গার্জিয়ান, স্বাস্থ্যসাথী স্কিমটা lady member of the family, head of the family, তার নামে দেওয়া হয়, যাতে তিনি সবার স্বাস্থ্য ইয়ারলি পাঁচ লাখ টাকা করে সরকারি এবং বেসরকারি হসপিটালে করতে পারেন। There is no restriction যে তোমার একটা স্কুটি থাকলে তুমি পাবে না, বা তোমার একটা মোবাইল থাকলে পাবে না, বা তোমার আড়াই লক্ষ টাকা ইনকাম বছরে থাকলে পাবে না। না, এটা নয়।
বিএসএফ ও border guard Bangladesh director general স্তরে পঞ্চান্নতম শীর্ষ বৈঠক গতকাল নতুন দিল্লিতে শেষ হয়েছে। বৈঠকে অনুপ্রবেশ, সীমান্তে কাঁটাতার দেওয়া, সীমান্ত লাগোয়া অঞ্চলে অপরাধ, পাচার সহ একাধিক বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। রাজ্য পুলিশের এসটিএফ নদিয়া থেকে জঙ্গি সন্দেহে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ধৃত বিপ্লব বিশ্বাস ওরফে আবদুল্লাহ বাংলাদেশের আনসারুল্লাহ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত। ধৃত জঙ্গি সাদ রাদিকে জিজ্ঞাসাবাদ করে এই বিপ্লব বিশ্বাসের খোঁজ মেলে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তৎকালীন পূর্ব পাকিস্তানে উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ও বাংলা ভাষা রক্ষার দাবিতে ঢাকা শহরে ছাত্রদের প্রবল বিক্ষোভ আন্দোলন চলাকালীন পুলিশের গুলিতে শহীদ হন ছাত্র রফিক উদ্দিন আহমেদ, আবুল বরকত, মোহাম্মদ সালাউদ্দিন, গ্রামীণ কবি আব্দুল জব্বার, আব্দুল সালাম সহ বেশ কয়েকজন। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর রাষ্ট্রসংঘ প্রতি বছর একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। একটি প্রতিবেদন।
জাতিসত্তার মর্যাদার লড়াই ছিল আসলে মুক্তিকামী মানুষের বিপ্লবী চেতনার বিস্ফোরণ। তাই কাঁটাতারের বেড়া অতিক্রম করে একুশে ফেব্রুয়ারির আবেদন আজ আন্তর্জাতিক। বহু জায়গায় গতকাল সন্ধ্যা থেকে শুরু করে সারা রাতের কর্মসূচিতে ছিল গান, কবিতা ও মশাল মিছিল।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
রাজ্যের বিভিন্ন অংশে দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালনের প্রস্তুতি নেওয়া হয়েছে। রাজ্য সরকারের তরফে মূল অনুষ্ঠানটি হবে দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কে। জোড়া ঘূর্ণাবর্ত এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় অকাল বর্ষণে আলু সহ বিভিন্ন ফসলের ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগামী রবিবার তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত পশ্চিম ও দক্ষিণের জেলাগুলিতে ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সামাজিক ক্ষেত্রকে অবহেলা না করে রাজ্যের পরিকাঠামো ও মানব সম্পদ উন্নয়নকে সামনে রেখে এবারে রাজ্য বাজেট তৈরি করা হয়েছে বলে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় জানিয়েছেন। রাজ্যে গ্রামীণ স্বাস্থ্যের উন্নয়নে বারো হাজার সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা হবে। স্থানীয় সংবাদ শেষ হলো।